পানিসাগরের দুই ছাত্রীকে অপহরণের চেষ্টা, অভিযুক্ত ধৃত। আজ সকাল প্রায় 11টা নাগাদ উত্তর ত্রিপুরার পানিসাগরে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। পশ্চিম পানিসাগর হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী পিয়ালি নাথ, বয়স 10 বছর, এবং তৃতীয় শ্রেণীর ছাত্রী সোনালী নাথ, বয়স 9 বছর, স্কুল থেকে ফেরার পথে কলকলিঘাট এলাকায় এক ব্যক্তি তাদের অপহরণ করার চেষ্টা করে। অভিযুক্ত, যিনি আসাম নিবাসী কৌশিক চক্রবর্তী নামে পরিচিত, তিনি দুই শিক্ষার্থীকে জোরপূর্বক নিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় গ্রামবাসীরা বিষয়টি লক্ষ্য করে তৎক্ষণাৎ হস্তক্ষেপ করেন। উত্তেজিত জনতা অভিযুক্তকে ধরে ফেলে এবং মারধর করে। খবর পৌঁছতেই দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হন 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী শৈলেন্দ্র চন্দ্র নাথ। তিনি পরিস্থিতি খতিয়ে দেখে স্থানীয় থানায় খবর দেন। পরে পানিসাগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্ত কৌশিক চক্রবর্তীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। বর্তমানে তিনি পুলিশি হেফাজতে রয়েছেন এবং ঘটনার তদন্ত চলছে। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে শিশুদের নিরাপত্তা আরও জোরদার করার দাবি জানিয়েছেন। পানিসাগর থানার পক্ষ থেকে জানানো হয়েছে, শিশুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
দাঁড়াও, তুমি দাঁড়াও। দাঁড়া।
তোর মালা বড় মালা রাখ। তোর মালা মালা শোনো।
কি হয়েছে কও? কি হয়েছিল গো?
মাতছে না কেউ।
আমরা ফার্স্টে
ওই নাই, মালা নাই। মালা লইয়া শুরু স্লোগান।
আমরা কই, তোমরার নাম কিতা? তারপরে কইছি আমরা, কই, তোমরা কোন ক্লাসে পড়ো? তোমরার বাবার নাম কিতা? হ্যাঁ। তারপরে আমরা হাতে ধইরা ধইরা টাইনা টাইনা লিয়া যায়।
কোন দিকে লইয়া যার?
ওদিকে।
টাইনা লইয়া যার কি তোমরারে?
হয়।
এরপর তোমরা চিল্লাইছো না কিতা?
না, আমি তো ঢুকে গেছি তার বাড়ি।
ডাকিয়া কইছে, "আন্টি, আন্টি।" ডাকিয়া কইছে, "আন্টি, আন্টি, বইনটা লইয়া যার কি এক বেটা, এটা দুই বেটা।" ও তারা দৌড়িয়া বাড়িছে।
তুমি ওদিকে যাই না দিকে তো আমি ওদিকে গেছি। আর নাই তো আমি গেলাম না, আমি তো তুমি তো আর গেলা কি না, আমি ওদিকে ঘুরে গেলাম।
কামড় মাইরা ছুটছে।
আমার মাইয়া, আমার মাইয়া ছুটাইছে। আমার মাইয়া ছুটাইছে।
এই কথা কইস না।
আমার দুধের শিশু মিছা কথা কইনি। কয় কামড় দিছে, এবারে ছুটাইছে।
কামড় দিয়া ছুটছে।
তোমার নাম কিতা গো?
পিয়ালি নাথ।
পিয়ালি, বাবার নাম?
আমার নাম প্রবেশ চন্দ্র।
আর তোমার নাম?
সোনানাথ।
বাবার নাম?
প্রদীপ।
প্রদীপ। ও। যাই হোক, এখন আমি থানারে কল করছি, থানা আইতাছে। এখন
উদ্দেশ্য ভালা না, উদ্দেশ্য খারাপ।
ব্লেড কই?
চুল কাটতো, জঙ্গলে গিয়া চুল কাটতো নি।
ব্লেড কই আছে? ব্লেড কই?
ও ব্যাগটা আনো, ব্লেড আছে, ব্যাগ আছে। তুমি জঙ্গলে গিয়া তুই ব্লেড দিয়া তুই কিতা তুই চুল, তোর তো দাড়ি একটাও নাই, চুল কিতা ব্লেড দিয়া কথা কইস না, শাশুড়ি করাইছি লিবার তোর এখন আবার কথা কইস না।
আমি তো জঙ্গলে যাইবার না, জঙ্গলে আমি গেছি না।
কথা কইবে না, একদম কথা কইবে না।
আমার মেয়ে ওটা, আমার মেয়েরে লইয়া
এক বাড়ির মেয়ে।
আরে তা হোক, আমি কিছু নিয়ার নি। আছে তো, রাখছি তো।
10টা বছর পরে মাইয়াটা পাইছি। এটা বহুত ইয়ে। বেদালি আছে।
ও একটা কিনছি আমি দোকান থেকে আমি।
আর ব্লেড দিয়ে বেড়া নিজে নিজে কাটা যায় নি চুল?
I card আছে।
আচ্ছা, চুল যে লইছো।
এই বেটা, এই, তুই এই গ্রামে কিতার লাগি আইছলে?
না।
কোন আখড়া?
আখড়া তলে কিতা বলছো?
Bureau report, Sangbad Pratiksha.